চাকরি প্রত্যাশী বন্দুর আসসালামু আলাইকুম এস লিমিটেড মেডিকেল সার্ভিস অফিসার পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অ্যাপ্লিকেশন ডেডলাইন লাইন জুলাই দুই হাজার পঁচিশ আমারি ভ্যাকা ভ্যাকান্সি আনলিমিটেড পাবলিশড পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ এস অ্যাট মোস্ট থার্টি টু ইয়ার্স লোকেশন ইউনিভার ইন বাংলাদেশ শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার পব্লিক অনার্স মাষ্টার্স ব্যাচেলার অফ ফার্মেসিডিগেশ এডিশনাল রিক্রুটমেন্ট এজ অ্যাট মোস্ট থার্টি টু ইয়ার্স বেনিফিট অ্যাটাকটিভ স্যালারি কোয়ার্টারলি ইনসেন্টিভ ফেস্টিভ্যালি বোনাস প্রফিট বোনাস প্রোভাইডেন্ট ফান্ড অ্যান্ড গ্রাসবিটিজ ফরেন্স ট্যুর গ্রুপ ইন্স্যুরেন্স ডিএটি ইটিসি ইমপ্লয়েন ইমপ্লমেন্ট স্ট্যাটাস ফুল টাইম জব লোকেশন ইউহার ইন বাংলাদেশ অ্যাপ্লিকেশন ইউআারেল অ্যাপ্লিকেশন ইউর আমার ভিডিও ডিসক্রিপশানে নিচে দিয়ে দেবো আপনার দেখে অ্যাপ্লাই করবে ওনার লাভ এসে